বায়তুল মুকাদ্দাসের ইতিহাস কাবা শরীফের মতোই প্রাচীন। এটি শুরু হয় হযরতইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকেই। আমরা সবাই জানি হযরতইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করেন তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের সঙ্গে। কিন্তু অনেকেই জানি না বায়তুল মুকাদ্দাস বা আল-আকসা মসজিদের কে ভিত্তি স্থাপন করেন। হাদিসে বর্ণিত আছে, সহিহ বুখারীর তিন হাজার তিনশো ছেষট্টি নম্বর হাদিসে আবু যররা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, হে আল্লাহর রাসূল, পৃথিবীতে প্রথম কোন মসজিদ নির্মিত হয়েছিল? তিনি বললেন, আল মসজিদুল হারাম, কাবা। আবু যররা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞেস করলেন, এরপর কোনটি? তিনি বললেন, আল-আকসা মসজিদ। আবু যররা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, এই দুইয়ের মাঝে কত বছর ব্যবধান ছিল? তিনি বললেন, চল্লিশ বছর। এই হাদিস থেকে বোঝা যায় আল-আকসা এবং কাবার মধ্যে সম্পর্ক কতটা ঘনিষ্ঠ। অনেক কিতাবে এসেছে হযরতইব্রাহিম আলাইহিস সালামের নাতি হযরত ইয়াকুব আলাইহিস সালামের হাতে এটি ভিত্তি স্থাপন হয়। তবে সময়ের ব্যবধানে এই পবিত্র স্থানটি অনেকবার পরিবর্তনের মুখ দেখেছে। ইহুদি ঐতিহ্য অনুযায়ী এই স্থানে প্রথম বড় আকারের মসজিদ বা উপাসনা নির্মাণ করেছিলেন হযরতসুলাইমান আলাইহিস সালাম। ইহুদিরা এটিকে বলা হয় প্রথম মন্দির, ফার্স্ট টেম্পল বা হাইকালি সুলাইমানি। অন্যদিকে মুসলিমরা একে বলেন আল-আকসা, আলকুদস বা বায়তুল মুকাদ্দাস। পরবর্তীতে এই প্রথম মন্দির ধ্বংস হয়ে যায়। খ্রিস্টপূর্ব বিশ সালে তৎকালীন রাজা হেরোদ এই স্থানটি আবার নির্মাণ করেন, যেটি দ্বিতীয় মন্দির নামে পরিচিত। এই স্থাপনাটি তৈরি হয়েছিল একটি কৃত্রিম উঁচু প্ল্যাটফর্মের উপর, যেটি এখনো বিদ্যমান। এই প্ল্যাটফর্মেই অবস্থিত বর্তমান আল-আকসা মসজিদ।